আজ আমরা পৃথিবী জুড়ে রক্তপিপাসু কিছু স্বৈরশাসকদের বিভীষিকাময় শাসন শোষণের চিত্র এবং কিভাবে তারা ধূলিসাৎ হয়ে গিয়েছিল সেগুলো দেখব।
But this decision marks the beginning of the end to a lifetime of cruelty and viciousness.
স্বৈরশাসক, the dictator. ক্ষমতা মানুষকে কি দেয়নি? ক্ষমতা কখনো কখনো মানুষকে দিয়েছে ঈশ্বরত্বের স্বাদ। ক্ষমতার মোহ খুব কম মানুষই উপেক্ষা করতে পারে। তাই যুগে যুগে শাসকেরা এই ক্ষমতা আঁকড়ে থাকার জন্য শাসক থেকে হয়ে উঠেছেন স্বৈরশাসক। এই স্বৈরশাসক হয়ে ওঠার জন্য যে তাদেরকে কত হাজার মানুষের প্রাণ কেড়ে নিতে হয়েছে তা পৃথিবীর ইতিহাস ঘাটলেই স্পষ্টভাবে দেখা যায়। আর সেই সকল স্বৈরশাসকদের শাসন শোষণের ইতি টানতে একইভাবে হাজার হাজার মানুষকে প্রাণ দিতে হয়েছে।
Operation Iraqi Freedom begins.
Iraq, Saddam Hussein.
Saddam Hussein rules Iraq with an utter contempt for humanity.
Saddam Hussein জন্মগ্রহণ করেছিলেন ইরাকের এক কৃষক পরিবারে। অনেক প্রতিকূলতার মধ্যে দিয়েও বেড়ে উঠে তিনি উনিশশো উনআশি সালে ইরাকের ক্ষমতায় আসেন এবং টানা তিন দশক ধরে তিনি একটি দমনমূলক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন।
A violent dictator.
তাকে অনেকটা যুদ্ধবাজ নেতাও বলা যায়, কারণ তিনি তার জীবদ্দশায় কম যুদ্ধ করেননি। ইরাক ইরান যুদ্ধ, ইরাক কুয়েত যুদ্ধ সহ ছোট ছোট আরও বেশ কয়েকটি যুদ্ধ তিনি করেছিলেন।
But this decision marks the beginning of the end to a lifetime of cruelty and viciousness that started a little more than a half century ago.
তবে একই সাথে তিনি ফিলিস্তিনিদের হত্যার প্রতিবাদে সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েলের উপরেও হামলা করেন। তিনি দেশের অভ্যন্তরে হাজার হাজার শিয়া মুসলিমদেরকেও হত্যা করেছিলেন। অনেক বিশেষজ্ঞই মনে করেন সাদ্দামের শাসন ছিল নিষ্ঠুর, রক্তক্ষয়ী এবং সামরিক শক্তির উপরে নির্ভরশীল এক স্বৈরশাসক।
Nationalized this clash to transform
তিনি তার শাসনের বিরোধীদেরকে একেবারে নির্মমভাবে দমন করতেন। তবে দুই হাজার তিন সালে আমেরিকার নেতৃত্বাধীন একটি বহুজাতিক বাহিনী ইরাকে আক্রমণ করে, যার ফলে সাদ্দামের শাসনের পতন ঘটে।
Arming to threaten the peace of the world.
America ইরাকে গণবিধ্বংসী অস্ত্র থাকার অভিযোগ তুলে এই আক্রমণ করে, যদিও পরবর্তীতে এর কোনো প্রমাণ পাওয়া যায়নি।
March two thousand three, Operation Iraqi Freedom.
আমেরিকা অন্যায়ভাবে পুরো ইরাককে একেবারে ধ্বংস করে দেয়। এই রক্তক্ষয়ী যুদ্ধের পর সাদ্দামকে আটক করা হয় এবং দুই হাজার ছয় সালে তাকে ফাঁসি দেওয়া হয়। সাদ্দামের পতন ইরাকের স্বৈরাচারী শাসনের অবসান ঘটালেও দেশটি এরপর থেকেই ক্রমাগত গৃহযুদ্ধ, সন্ত্রাসবাদ এবং রাজনৈতিক বিশৃঙ্খলায় জর্জরিত হয়ে পড়ে। তবে মুসলিম বিশ্ব তাকে মনে রেখেছে ফিলিস্তিনিদের হয়ে ইসরায়েলের উপরে আক্রমণাত্মক হয়ে ওঠার কারণে।
Saddam sends his troops over the Iranian border.
শ্রীলঙ্কা।
They called Saturday D-Day.
Gotabaya Rajapaksa ছিলেন শ্রীলঙ্কার এক শক্তিশালী নেতা, কিন্তু তার সরকার জনগণের চাহিদা পূরণে ব্যর্থ হওয়ায় এক বিদ্রোহের সম্মুখীন হয়।
Protesters Some
রাজপাকসে পরিবারের রাজনৈতিক আধিপত্য শ্রীলঙ্কায় বেশ দীর্ঘস্থায়ী ছিল বলা যায়, কিন্তু দুই হাজার বাইশ সালে শ্রীলঙ্কার অর্থনীতি বিপর্যস্ত হয়ে পড়ে এবং তা শেষ পর্যন্ত রাজনৈতিক অস্থিরতার জন্ম দেয়।
It's only a matter of time before that actually Well, one of the things uh, is that they're not going to be shortchanged.
একদিকে বৈদেশিক মুদ্রার ঘাটতি, অন্যদিকে খাদ্য এবং জ্বালানি আমদানিতে অক্ষমতা।
They're not going to be put to shame.
এই সংকটগুলো দেশটার জীবনযাত্রার মানকে মারাত্মকভাবে প্রভাবিত করে। শ্রীলঙ্কার বৈদেশিক ঋণ ছিল অভাবনীয় মাত্রায় এবং রাজপাকসে সরকারের ভুল অর্থনৈতিক নীতির কারণে দেশের মুদ্রার মান একেবারে তলানিতে গিয়ে ঠেকে। এছাড়া দেশের সরকার হঠাৎ করে রাসায়নিক সার আমদানি নিষিদ্ধ করে দেয় দেশের কৃষিক্ষেত্রে বিপর্যয় নেমে আসে। খাদ্য উৎপাদন কমে যায় এবং ফলশ্রুতিতে খাদ্য সংকট দেখা দেয়।
Of an economy that had been spiraling out of control, leaving citizens at
বিদ্যুৎ, পানি এবং গ্যাসের সীমাহীন ঘাটতি মানুষকে গভীর হতাশার মধ্যে ফেলে দেয়। খাদ্য সংকট, ঔষধের সংকট এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি জনগণের জীবনকে একেবারে অসহনীয় করে তোলে।
But, you know, having uh, sort of caveats on that about, you know, the formation of a national government before he does so.
দেশের অর্থনীতি ধ্বংসের দিকে অগ্রসর হতে থাকে, আর Rajapaksa সরকার এর কোনো সমাধান দিতে পারেনি।
Uh, people's uh, August twelfth among the protesters
এমন অবস্থায় স্বাভাবিকভাবেই জনগণের মধ্যে ক্ষোভ দেখা দেয়।
It's a call to action for the official residence.
হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে এবং দেশের বিভিন্ন অংশে সরকার বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়ে।
But basically, that first condition is if this does not pan out as we have asked, and if this Anger is growing government's handling of the
জুলাই মাসে পরিস্থিতি একেবারে চরম পর্যায়ে পৌঁছে যায়, যখন বিক্ষোভকারীরা রাজধানী কলম্বোতে রাষ্ট্রপতির ভবন দখল করে। রাষ্ট্রপতির দপ্তর, বাসভবন এবং প্রধানমন্ত্রীর কার্যালয় দখল করে বিক্ষোভকারীরা প্রমাণ করে যে একত্রিত জনগণের সামনে কোনো শাসকই চিরস্থায়ী না। অবশেষে গোতাবায়া রাজপাকসে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন এবং তিনি মালদ্বীপে গিয়ে আশ্রয় নেন।
Libya, Muammar Gaddafi. একনায়কতন্ত্র যে শুধু দেশের মানুষকে হতাশায় নিমজ্জিত করে দেয় তা কিন্তু নয়, কখনো কখনো পুরো জাতিকে নতুন করে বাঁচতে শেখায়, দেশকে নিয়ে যায় উন্নতি আর সমৃদ্ধির চরম পর্যায়ে। ঠিক তেমনই একজন একনায়কতন্ত্র শাসক বা পশ্চিমাদের মতে স্বৈরশাসক ছিলেন মুয়াম্মার গাদ্দাফি। সত্যি বলতে এখনও লিবিয়ার মানুষ তাকে ভুলতে পারেনি, কারণ তার শাসনামলে যে সকল উন্নতি লিবিয়াবাসী দেখেছে তার কিঞ্চিত পরিমাণও এখন তারা আর দেখতে পায় না। চার দশকের বেশি সময় ধরে শাসন করা লিবিয়ার অন্যতম শাসক ছিলেন মুয়াম্মার গাদ্দাফি। তবে হ্যাঁ, চার দশকের একনায়কতন্ত্র ধরে রাখার জন্য তিনি বিরোধী দলগুলোকে বেশ ভালোভাবেই দমনপীড়ন করেছিলেন। সেই সাথে তার শাসনের অস্বাভাবিক কিছু দিকও ফুটে ওঠে, যেমন তিনি পরিধান করতেন অদ্ভুত সব পোশাক, সেই সাথে নিজের জন্য রাখতেন নারী দেহরক্ষী, যা পৃথিবীর আর অন্য কোনো প্রেসিডেন্টের ক্ষেত্রে দেখা যায়নি। আসলে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতে গেলে অসংখ্য ভালো কিছুর মধ্যে সেই শাসককে খারাপ কিছুও করতে হয়। যদিও তিনি ন্যায়ের সাথেই দেশ পরিচালনা করেছিলেন, কিন্তু দুই হাজার এগারো সালে আরব বসন্তের প্রভাবে লিবিয়ায়ও গাদ্দাফির শাসনের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়। প্রথমে শান্তিপূর্ণ বিক্ষোভ হিসেবে শুরু হলেও দ্রুতই তা রক্তক্ষয়ী গৃহযুদ্ধে রূপ নেয়।
Libya is still in a state of chaos and insecurity.
অবশেষে বিশ অক্টোবর দুই হাজার এগারো সালে আমেরিকার মদতপুষ্ট বিদ্রোহী বাহিনীর হাতে Gaddafi ধরা পড়লে তাকে হত্যা করে লিবিয়ার রাজধানীর একটা দোকানের সামনে ঝুলিয়ে রাখা হয়।
Militant groups who once fought to topple Gaddafi forces the seventeenth February rebellion against. However, they yet to declare this officially themselves.
তবে গাদ্দাফির পতনের পর লিবিয়ার বিশৃঙ্খলার অবসান আজও ঘটেনি। তার শাসন শেষ হয়ে গেলেও লিবিয়ার স্থিতিশীলতা আর ফিরে আসেনি। তাই লিবিয়ানরা গাদ্দাফিকে এখনও ভুলতে পারেনি। মিশর, হোসনি মোবারক। হোসনি মোবারক ছিলেন মিশরের একচ্ছত্র শাসক। তিনি ছিলেন মিশরের সবথেকে দীর্ঘমেয়াদী শাসক। প্রায় তিন দশক ধরে তিনি মিশরের রাজনীতি এবং অর্থনীতির উপরে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। তার শাসনকালে বিরোধী দলগুলোকে তিনি একরকম প্রায় নিশ্চিহ্নই করে দিয়েছিলেন। সেই সাথে তিনি গণমাধ্যমের স্বাধীনতা কেড়ে নিয়েছিলেন, এমনকি সাধারণ মানুষকে রাজনৈতিক স্বাধীনতা থেকে প্রায় পুরোটাই বঞ্চিত করে রেখেছিলেন। হোসনি মোবারক সরকারের আমলে মিশর ক্রমান্বয়ে দুর্নীতির মধ্যে ডুবতে শুরু করে, আর মিশরের সাধারণ জনগণও প্রতিনিয়ত দরিদ্র হতে শুরু করে। অর্থনৈতিক অবস্থা একেবারে ভেঙে পড়ে। আর তাই দুই হাজার এগারো সালে মিশরের তাহরির স্কোয়ারে শুরু হওয়া গণবিক্ষোভ মিশরের মোবারক শাসনের পতনের সূচনা করে। পঁচিশ জানুয়ারির এই বিক্ষোভ আরব বসন্তের অংশে পরিণত হয়। তরুণদের নেতৃত্বে গড়ে ওঠা এই আন্দোলন মিশরের জনগণের ভেতরের ক্ষোভকে বিস্ফোরিত করে দেয়, যা দীর্ঘকাল ধরে দমিয়ে রাখা হয়েছিল। মোবারকের পতন এক অর্থে আরব বিশ্বের জন্য এক যুগান্তকারী মুহূর্ত ছিল। এক পর্যায়ে গণ আন্দোলনের মাধ্যমে মোবারক ক্ষমতা ছাড়তে বাধ্য হন। সাল দুই হাজার নয়, বাংলাদেশের জনগণ তাকে বেশ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। বাঙালি মনে করেছিল হাসিনা হয়তো এক নতুন বাংলাদেশ গড়ে তুলবে। হ্যাঁ, তিনি একটা নতুন বাংলাদেশ গড়েও তুলেছিলেন। তার ক্ষমতার শুরু থেকেই শুরু হয় এক নতুন বাংলাদেশের অধ্যায়, যে অধ্যায়ের একেবারে প্রথমেই ছিল পিলখানার ভয়াবহ হত্যাকাণ্ড।
Leaders of the two main political parties, Sheikh Hasina More than three hundred soldiers have been sentenced to death or jailed for life in Bangladesh. All were convicted of taking part in a mutiny when border guards rebelled against the military. fifty-seven top
এরপর আসে শাপলা চত্বরের বিভীষিকাময় রাত। তারপর জনগণের ভোটাধিকার লঙ্ঘন শুরু হয়, গুম, খুন, দুর্নীতি, অর্থ পাচার সহ মানবাধিকার লঙ্ঘন। এভাবে গুম, খুন আর অর্থ পাচারের মধ্যে দিয়ে বছরের পর বছর ধরে চলতে থাকে শেখ হাসিনার একনায়কতন্ত্র। সরকারি দলের একটা নেতা হয়ে যায় যেন একটা রক্তপিপাসু রাক্ষস। তাদের শাসনামলের পনেরো বছরে নিরানব্বই বিলিয়ন ডলার ঋণ করে তার তিরানব্বই বিলিয়ন ডলারই তারা পাচার করেছে। এমন কোনো জঘন্য কার্যক্রম নেই যা তারা করেনি। যেখানে বাংলাদেশের হয়ে ওঠার কথা ছিল একটা সম্ভাবনাময় রাষ্ট্র হিসেবে, সেখানে তারা বাংলাদেশকে পরিণত করেছে এক দুর্নীতির রাজ্যে, যে রাজ্যে আয়নাঘরও ছিল, অথচ সেখানে কোনো আয়না ছিল না। সেখানে মানুষকে যেভাবে ইচ্ছা সেভাবে বছরের পর বছর ধরে গুম করে রাখা হতো। মিডিয়ার মুখ একেবারে বন্ধ করে দেওয়া হয়েছিল। আইন শৃঙ্খলা, রাষ্ট্রীয় কোর্ট কাচারি সবকিছুই নিজেদের করায়ত্ত করে রেখেছিল এই স্বৈরশাসক। স্বাধীন দেশের মধ্যেও মানুষ যেন ছিল পরাধীনতার শিকলে বন্দী। সত্যি বলতে এই আধুনিক বিশ্বে এই স্বৈরশাসক যেভাবে মানুষকে শোষণ আর নিপীড়ন করেছিল তা আর অন্য দেশে খুব একটা দেখা যায় না। নিজের দেশের শিক্ষার্থীদের উপরে নির্বিচারে গুলিবর্ষণ, ভাবা যায় মানুষ আর কত সহ্য করবে? প্রতিটা সাধারণ মানুষের মনে জমা হতে থাকে ক্রোধের অগ্নিলাভা। যদিও এই দুই হাজার চব্বিশ সালে এসে শিক্ষার্থীরা কোটা আন্দোলন দিয়েই শুরু করেছিল, কিন্তু জনমানবের ক্রোধ থেকে সেই কোটা আন্দোলন রূপান্তরিত হয়ে যায় এক গণ অভ্যুত্থানে। ফলাফল, তাকে দেশ ত্যাগ করতে বাধ্য হতে হয়। দেশের মানুষ দেখিয়ে দিয়েছে তারা এক হলে কোনো স্বৈরশাসকই টিকে থাকতে পারে না। কিন্তু তারা যখন আলাদা আলাদা দলে বিভক্ত হয়ে স্বার্থান্বেষী হয়ে উঠবে, তখন হয়তো শেখ হাসিনার মতো আরও অনেক স্বৈরশাসকেরও জন্ম হয়ে যেতে পারে। তাই বাঙালি জাতির উচিত দুই হাজার চব্বিশ সালের মতো করেই তাদেরকে একতাবদ্ধ হয়ে থাকা, যাতে করে ভবিষ্যতে আর কোনো স্বৈরশাসক বাংলাদেশে তৈরি না হতে পারে।